অর্জুন পাণ্ডবদের মধ্যম ভাই, মহাশক্তিশালী ধনুর্ধর, দেবগুরু দ্রোণের প্রিয় শিষ্য। দ্রৌপদীর স্বয়ম্বরের পর পাণ্ডবেরা স্থির করলেন একটি নিয়ম: যে ভাই দ্রৌপদীর সঙ্গে থাকবে, অন্য ভাইরা সেই ঘরে প্রবেশ করতে পারবে না। একদিন দুর্ঘটনাবশত অর্জুন সেই নিয়ম ভঙ্গ করলেন। দণ্ড হিসেবে তিনি নিজেই স্বেচ্ছা নির্বাসনে বেরিয়ে পড়লেন। অর্জুনের সেই নির্বাসনের পথ তাকে নিয়ে গেল গঙ্গার তীরে। একদিন গঙ্গার নির্মল জলে স্নান করছিলেন তিনি। ঠিক তখনই অনুভব করলেন, কেউ যেন জলের নিচ থেকে তার পা ধরে টানছে। চমকে উঠে দেখলেন অদ্ভুত এক নারী, সোনালি কান্তিমণ্ডিত দেহ, চোখে নীল ঝিলিক। সে তাকে জলের গভীরে টেনে নিয়ে গেল। অর্জুন বুঝলেন, এটি কোনো সাধারণ নারী নয়। এ হলেন উলুপী, নাগরাজ কৌরবদের কন্যা, জলের রাজ্যের রাজকুমারী। উলুপী মৃদুকণ্ঠে বললেন, হে অর্জুন, আমি তোমায় ভালোবেসেছি, তুমি আমার স্বামী হও। অর্জুন প্রথমে বিস্মিত হলেন, দ্বিধাগ্রস্ত চোখে বললেন, আমি তো এখন নির্বাসনে, কোনো সম্পর্ক স্থাপন করা আমার উচিত নয়। কিন্তু উলুপী জানালেন, আমি তোমার ধর্ম, তোমার নিয়ম সব জানি। আমি দেবতাদের কন্যা, তোমার এই বিবাহে কোনো পাপ নেই। অর্জুন তার আন্তরিকতা ও ভক্তিতে অভিভূত হলেন। এভাবেই নাগরাজ্যের গভীরে জলের রাজপ্রাসাদে সম্পন্ন হল তাদের বিবাহ। উলুপী অর্জুনকে আশীর্বাদ করলেন, যুদ্ধক্ষেত্রে তুমি কখনো নিহত হবে না, জলের প্রাণীরা সর্বদা তোমার অনুগত থাকবে। অর্জুন তাকে স্নেহভরে বিদায় জানিয়ে পুনরায় যাত্রা শুরু করলেন তার নির্বাসনের পথে। কিন্তু উলুপী রইলেন স্মৃতির মতো, নদীর স্রোতের নিচে এক চিরন্তন প্রেমের প্রতীক হয়ে। এইভাবেই অর্জুন ও উলুপীর মিলন, প্রেম ও আশীর্বাদের গল্প আজও গঙ্গার স্রোতে মিশে আছে।